ইগল মিউজিকের বর্তমান সময়ের জনপ্রিয় এক অভিনেত্রীর নাম স্পর্শিয়া মিম। স্পর্শিয়া মিমকে নিয়েই আজকে আমাদের আয়োজন। তার সম্পর্কে জানা অজানা বিভিন্ন তথ্য জানতে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, মিডিয়া জগতের মানুষ এবং তার দর্শকরা তাকে স্পর্শিয়া মিম নামে চিনলেও তার আসল নাম মাহমুদা হোসেন। উনিশশো নিরানব্বই সালে মাহতাব হোসেন এবং তাহমিনা হোসেন দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন স্পর্শিয়া মিম ওরফে মাহমুদা হোসেন। শিক্ষা জীবনে বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি শেষ করার পর বর্তমান সময়ে তিনি Ahsanullah University of Science and টেকনোলজিতে পড়াশোনা করছেন। তবে পড়াশোনার পাশাপাশি মডেলিং এবং অভিনয়কেই পেশা হিসেবে বেছে নিয়েছেন স্পর্শিয়া মিম। দুই হাজার বিশ সালে ভণ্ডমেয়ে নামক নাটকে কাজ করার মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন জনপ্রিয় এই অভিনেত্রী। বর্তমান সময়ে ইগল মিউজিক টিমের হয়ে বিভিন্ন বিজ্ঞাপন, মডেলিং, এমনকি একক সহ ধারাবাহিক নাটকেও কাজ করছেন স্পর্শিয়া মিম। সেই সাথে বিভিন্ন মিউজিক ভিডিওতেও তাকে কাজ করতে দেখা যায়। ব্যক্তিগত জীবন অর্থাৎ রিলেশনশিপ, প্রতি মাসে কত ইনকাম, একক নাটক বা ধারাবাহিক নাটক প্রতি তিনি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন, এসব নিয়ে আলোচনা করতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে তিনি ইচ্ছুক নয়। এজন্য এসব তথ্য সম্পর্কে কিছুই জানা যায়নি। তবে তার দর্শকরা মনে করছেন স্বপ্ন চৌধুরী নামে একটি ছেলের সাথে সম্পর্ক রয়েছে স্পর্শিয়া মিমের। তো বন্ধুরা, স্পর্শিয়া মিমের ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।